হ্যাঁ, তো আবার একটি নাতিয়া কালাম শুনলেন। হ্যাঁ, তো এবারে বাচ্চাদের নিয়ে গজল হবে। আচ্ছা, কে কে গাইবে একটু হাত উঁচু করো দেখি। মরেছে রে কচি, যে সব থেকে জোরে গাইবে তার জন্য একটা আকর্ষণীয় গিফট আছে। গাইবে কেউ? হ্যাঁ, কেউ গাইবে না? এ কি হুজুর, আপনার গ্রামের বাচ্চারা তো কেউ তো কিছু পারে না, গাইতে হবে কিন্তু, ঠিক আছে তো নাকি? হ্যাঁ, আওয়াজ দাও দেখি নারী তাকবীর, আরো জোরে আওয়াজ দাও দেখি নারী তাকবীর, নারী তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই তুমি যেটা তকবির দিয়েছো তো গলা ভেঙে যাবে তাদের।
ভাঙুক না, একটা দিনের তো ব্যাপার।
এটা গিফট দেবে তো?
হ্যাঁ অবশ্যই দেবো, কেন দেবো না,
না দিলে কিন্তু এই পুকুর টুকুর আছে নাকি ধরে একদম গুড়ুম করে ফেলে দেবো একদম তোমার। হ্যাঁ নাকি মনে তোমাদের কষ্ট করাবে, পুরস্কার দেবে না মানে কি, একদম ধরে বেঁধে রেখে দেবো, তাই তো?
সব কিছু দেওয়া হবে, চাপ নেই।
বেঁধে রেখে দেবো তো, দড়ি টড়ি আছে তো? হ্যাঁ মানে আছে, মানে কি সব আছে। যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা চলো, দুটো গজল গাইলাম, নতুন নতুন গজল গাইলাম, চলো একটা কমন গজল গাই, কারণ আমার সঙ্গে তোমাদের গাইতে হবে, পারবে তোমরা? আচ্ছা কে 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 গজল গাইতে পারে হাত তুলে দেখে একটুখানি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই কজন পারে তাই তো? আচ্ছা হাত না বাও, হাত না বাও দেখি। আলহামদুলিল্লাহ। আচ্ছা কে কে শফিক দাকে একটু হাত তোলো দেখি। এই তো বাপরে বাপ, বলে হ্যাঁ হুজুর আমি দেখি, এরা বিশ্ব জয় করে এসে। যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা হাত না বাও, হাত না বাও। আচ্ছা দেখা যাক একটুখানি, আমি দুটো নতুন নতুন গজল গাইলাম, এবার একটা পুরাতন গজল গাইবো। পুরাতন গজল মানে আমার একটা গজল, আমি ইউটিউবে মাশাআল্লাহ অনেক মানুষ শুনেছে, আর গজলটি আশা করি তোমরাও শুনেছো। গজলটি আমি যখন গাইবো তখন বলে ও এই গজলটা আমরা পারবো তো, একটুখানি ইনশাল্লাহ পারবে, কারণ আমি নতুন গজল গাইলে তোমরা বলতে পারবে না। একটা কমন গজল, তারপরে আবার নতুন গজল গাইবো। আচ্ছা এখানে আরবি কে কে পড়তে পারে হাত তুলে দেখে একটুখানি। হ্যাঁ হুজুরের মুখ তো পড়ানো হয় এখানে, হ্যাঁ হুজুর তো মাথা নাড়িয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু এবার পালা তোমাদের, হুজুরের সম্মানকে বাঁচিয়ে রাখার দায়িত্ব তোমাদের। আমার সঙ্গে যদি তোমরা ঠিকঠাক ভাবে পড়তে পারো তাহলে হুজুরের সম্মান বাঁচবে, আর যদি না পড়তে পারো মান সম্মান ধুলোয় গড়াগড়ি খাবে। ঠিক আছে তো? চলো কতটা আরবি শিখেছো একটুখানি তোমাদের পরীক্ষা করি, তার আগে ছোট্ট করে একটা কুইজ। আচ্ছা বলো তো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গাটা আছে ওই জায়গাটাকে কি বলা হয়? বলো। মদিনা শরীফ। আচ্ছা ও বলেছে মদিনা শরীফ। রসুল যেখানে শুয়ে আছেন ওই জায়গাটার নাম বলতে বলেছি। মদিনা তো একটা এলাকার নাম, তাই তো? এই যেরকম আপনাদের আমি যখন দূরের থেকে আসবো, ভাইরা যখন কল করেছিল সরবেড়িয়াতে প্রোগ্রাম, আসলে কি এটা সরবেড়িয়া না একটা টাউনের জায়গার নাম বলেছে যেন আমি বুঝতে পারি। পরে আসলাম কোন জায়গায়? মল্লিকপাড়া নাকি? মল্লিকপাড়া তাই তো? হ্যাঁ, যদি ভুল না বলে তাহলে ঠিক, মল্লিকপাড়া। এরকম মদিনা হচ্ছে একটা জায়গা, ফুল এরিয়া, কিন্তু রসুল যেই কান্ডায় শুয়ে আছে ওই জায়গাটার নাম কি?
চলো তোমরা মনে করো, মনে করো, একটু পরে আমি জিজ্ঞাসা করবো। এটা 20 টাকার প্রশ্ন। কত বললাম? 20 টাকার প্রশ্ন। বলতে পারলে একটু পরে 20 টাকা হ্যান্ড ক্যাশ পুরস্কার দেবো। চলো, এই কেন গুগলে সার্চ করবে না? কেউ গুগলে সার্চ করছে মনে হয়, নিজের বদমাইশ। তাহলে এবার যে গজলটি পরিবেশন করব, আমার সঙ্গে তোমরা কতটা আরবি শিখেছো একটুখানি পরীক্ষা করব। আমি বলবো আলিফুন বা, শুনেছো তোমরা? শুনছেন? শুনছেন নি? মাশাআল্লাহ, বলে হ্যাঁ শুনছি। তাহলে চলো একটুখানি শুরু করা যাক নাকি একটুখানি? মোটা ভাই চশমার উপর দিয়ে দেখো না তুমি, দেখো দেখো সাউন্ডটা দাও। চলো দেখি একটুখানি। আলিফুন বা, এই মরেছে, সে মরা বাড়ি কান্না মতো হয়েছে। আমি বলবো আলিফুন বা, তোমরা বলবে কি বলবে? এবার লাইনে চলে এসে চলো একটুখানি শুরু করি। আলিফুন বা, এই মোবাইলটা বন্ধ করো, মোবাইল হাতে রাখলে পুরস্কার পাবে না। সোনামণি, মোবাইল না পাও, মোবাইল না পাও। চলো একটুখানি আমরা একসঙ্গে পড়বো। যে সব থেকে ভালো পড়বে, যে সব থেকে জোরে পড়বে, যে সব থেকে ভালো পড়বে, তাকে একটা আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। আর যে পুরস্কারটা পাবে খুবই আনন্দিত হবে। আর যে পুরস্কারটা পাবে তার বাড়ির আম্মা আব্বা সবাই খুশি হয়ে যাবে। চলো দেখে নারাই তাকবীর, আরো জোরে দাও নারাই তাকবীর, মুখ তুলে দাও নারাই তাকবীর। আলিফুন বা তা উনসা, চলো দেখে একটুখানি আলিফুন বা, আরো জোরে পড়তে হবে, 100% আওয়াজ দিতে। আলিফুন বা, শরীর হিসেবে আওয়াজ হয় না। আলিফুন বা, এই লাল জামা বলে না। আলিফুন বা, এই শুনছি তুই বলিস নি। আলিফুন বা, সবাই মিলে একসঙ্গে পড়বো। আলিফুন বা তা তা জিমুন হা গুন খ গুন বা দাল বা জা সিন শিন সাদ দাদ তা। আলিফুন বা তা তা জিমুন হা গুন খ গুন দাল বা জা সিন শিন সাদ দাদ তা। আলিফুন বা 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 তা জিমুন হা গুন খ গুন দাল বা জা সিন সাদ দাদ তা। লাম আইন আইন ফা ওয়াও কাফ লাম মিম নুন হা ওয়াও ইয়া। هذه حروف الهجاء، هذه حروف الهجاء، هذه حروف الهجاء.